নমস্কার বন্ধুরা, welcome to my rannaghar. আজকের আমার রেসিপি পটল পোস্ত। কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি দু চামচ পরিমাণ সরষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। তেল গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আলুগুলোকে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর দিলাম দুটো শুকনো লঙ্কা। ফোড়ন দু তিন সেকেন্ড ভেজে নেওয়ার পর পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা করে ভেজে নেওয়ার পর হাফ চামচ পরিমাণ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর দিলাম স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর দিলাম হাফ চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। শেষে দিয়ে দিলাম টমেটো কাটা একটা মাঝারি সাইজের। আর দেব হাফ বাটি পরিমাণে জল। জলটাকে দিয়ে আমি মশলাগুলোকে কষিয়ে নেব। সমস্ত উপকরণগুলোকে আমি একসঙ্গে কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেছে, এবার আমি সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম, ভেজে নেব। সেদ্ধ আলুটাকেও কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা পটল আর আলু। আর দেব পোস্ত বাটা। পোস্তটাকেও ভালো করে সমস্ত উপকরণের সাথে মিশিয়ে নিয়ে ভেজে নেব। আগে এক বাটি পরিমাণ জল দিয়েছিলাম, আবারও আমি এক বাটি পরিমাণ জল দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। আর ঢাকা দিয়ে রান্না হতে দেব। ঢাকা তুলে দেখে নেব রান্নাটা হয়েছে কিনা। একেবারে আমার রান্না তৈরি হয়ে গ্রেভিটা মাখো মাখো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমার এই রেসিপিটা অবশ্যই আপনারাও একদিন বাড়িতে বানিয়ে খাবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে।
দুপুরবেলা গরম ভাতে পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেছে আমার পটল পোস্ত। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের রেসিপিটা আমার এই পর্যন্তই। নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।